চিংড়ি ভেটকি রুই কাতলা খেতে যদি চাস তবে বড় বাজারে যাস, তোরা বড় বাজারে যাস। গুড মর্নিং, শুভ সকাল। আমি চলে এসেছি বাজারে। আর বাজারে কি মাছ বিক্রি হচ্ছে আজকে, বড় বড় গলদা চিংড়ি উঠেছে, ওটা পুরোটাই তোমাদের দেখাবো। তো চলো, আজকে শান্তিপুর বড় বাজারে চলে এসেছি। এই যে দেখুন বড় বড় গলদা চিংড়ি, ঠ্যাংগুলো কি মোটা মোটা, একদম আঙ্গুলের মতো মোটা মোটা। আর যে ওর দাড়িগুলো আছে না, কট সুতোর মতো মোটা মোটা। আজকে প্রচুর গলদা চিংড়ি উঠেছে।
35, 35, 35, 35। এই ছোট করে কে বলবে? এগুলো কি বলবে?
চিংড়ি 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 চলে গেলে মনে পড়বে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে। গলদা গলদা চিংড়ি চিংড়ি চলে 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 গেলে। এই যে বড় বড় চিংড়ি হয়ে গেল, গলদা চিংড়ি হয়ে গেল, জ্যান্ত হয়ে গেল, জ্যান্ত হয়ে গেল, নড়াচড়া ফ্রি, নড়াচড়া ফ্রি। ফুরিয়ে গেলে চলে গেলে মনে পড়বে। এই যে লাটা হয়ে গেল, বড় বড় বাম্বু বাম্বু লাটা, যে খাবে লাটা তার হবে বেটা। আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এই ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল, চলে গেল, চলে গেল, বড় বড় লাটা, মোটা মোটা লাটা। এই যে চিংড়ি হয়ে গেল, ভেতো চিংড়ি, ভেতো চিংড়ি, একদম মিনিকেট চাল হয়ে যাবে, একদম মিনিকেট চাল, এক নম্বর সুপার মিনিকেট চালের মতো চিংড়ি হবে। তো বন্ধুরা যদি